Surah Al Kawthar মোটা আয়াত তিন, একেবারে ছোট্ট একটা সূরা, কিন্তু যারা পড়বেন তারা খুব এর ভিতরে অনেক কিছু লুকায়িত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ইন্না আতাইনাকাল কাউসার, আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। ইন্না শানিয়াকা ওয়াল আবতার, নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই তো নির্বংশ।